ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা চেষ্টা চালানো হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন ইসরায়েলি এক কর্মকর্তা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আলী খামেনিকে গুপ্ত হত্যার সম্ভাবনাকে ইসরায়েল উড়িয়ে দিচ্ছে না। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ এর সাংবাদিক অমিত সিগালও একই দাবি করেছেন। এক রাজনৈতিক সূত্রকে উদ্ধৃত করে তিনি জানান, ইসরায়েল পরিস্থিতির উপর নির্ভর করে সিদ্ধান্ত নেবে, তবে খামেনিকে সরানোর বিষয়টি একেবারেই উড়ানো যাচ্ছে না। সূত্রটি আরও বলছে, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে ইসরায়েল এবং এই যুদ্ধ শেষ হবে দুইভাবেই। হয় ইরান তাদের পরমাণু কর্মসূচি স্বেচ্ছায় বন্ধ করবে, না হয় ইসরায়েল এমন হামলা চালাবে যাতে ইরানে ভবিষ্যতে আর তা পুনর্গঠন না করতে পারে। গত শুক্রবার ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আকস্মিকভাবে হামলা চালায় ইসরায়েল। এতে নিহত হন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান, ইসলামী বিপ্লবী গার্ডের প্রধান এবং বিমান বাহিনীর প্রধান সহ শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তারা। এছাড়া ইসরায়েলি হামলায় অন্তত নয় জন শীর্ষ পরমাণু বিজ্ঞানীও প্রাণ হারান। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ সম্ভাব্যভাবে আরও বিস্তৃত হওয়ার আশঙ্কায়।